যারা এতদিন অভিনয়ের সাথে যুক্ত ছিলেন, অভিনয় করেছে, নেতৃত্ব দিয়েছে এবং তারা একটা পার্টির সাথে কাজ করেছে, যেহেতু এখন তাদের প্রধান, তাদের নেত্রী উনি দেশ থেকে চলে গেছেন, সো ওদের তো আর থাকার কথা না, থাকলে বিতর্কিত হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, বিভিন্ন কথায় বিতর্কিত হবে। এইসব কারণে হয়তো যার যার মতো করে আশ্রয় নিয়েছে, বা কেউ দেশের বাইরে আছে, কেউ বা লোক চোখের আড়ালে আছে। তবে তারা তো সবাই শিল্পী, পার্টি করে বিদায় হয়তো তারা তাদের সেই দিকটা বেছে নিয়েছে যে না, আমরা এখন সবার সামনে যাব না। এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়।
Dipjol ভাই শিল্পী সমিতির সাধারণ সম্পাদক, কিন্তু উনি নির্বাচন করার পরে এই প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে কিন্তু উনি আর এফডিসিতে আসছেন না।
ভাই উনি অসুস্থ ভাই।
এবং সব আমি বলতেছি জিজ্ঞেস করি, অন্যান্য যারা ছিলেন তারাও কিন্তু এরকম ভূমিকা পালন করছে না। তো আমরা দেখলাম যে পরবর্তীতে অন্য আরেকটা দলের একটা কমিটি সংগঠিত হয়েছে, তারা কিন্তু দায়িত্ব মোটামুটি করছে পালন। তো এই যে যে পালা বদল, আসলে এটা শিল্পের জন্য ক্ষতিকারক কিনা? পাশাপাশি আরেকটা প্রশ্ন, যে শাহরিয়ার নাজিম জয়ের একটি সিনেমার মাধ্যমে উনি এক টাকা করেছিলেন এবং একটি প্লট পেয়েছিলেন, সেই প্লটের পর
আরে ভাই, এটা দুই হাজার চোদ্দ সালের ভাই, এটা এটা তো পরের।
এই ব্যাপারটা একটু যদি।
আমি আপনাদের দুইটা জিনিস, দুইটা প্রশ্ন করেছেন, আমি আলাদা আলাদা অ্যান্সার দিচ্ছি। ফার্স্ট প্রশ্নের উত্তর দিচ্ছি Dipjol ভাইকে নিয়ে। মনোয়ার হোসেন Dipjol বাংলাদেশে একজন ওয়ান পার্সেন্ট। Dipjol ভাই এফডিসিতে আসছে না, এটা আপনাদের ভুল ধারণা। Dipjol ভাই ভয় পাওয়ার লোক না। Dipjol ভাই ওয়ান পার্সেন্ট বাংলাদেশ, বাংলাদেশের শুধু শিল্পী সমিতি কেন, আপনার প্রযোজক বলেন, পরিচালক বলেন, সব সেক্টরে উনি উনি উনার রাজত্ব দখল করে রেখেছেন। উনি সামান্য বিষয়ে ভয় পেয়ে আসবে না এই ধরনের না, কারণ উনি তো আগেই বিএনপি লোক ছিলেন, উনি বিএনপিতে কমিশনার ইলেকশন করেছেন, কমিশনার ছিলেন, সেটা আমি ভালো করে জানি এবং আপনারাও জানেন। বর্তমানে উনি চোখের চিকিৎসা করছেন। আমার একটা প্রোডাকশনে কাজ করার কথা ছিল Dipjol ভাইয়ের, এবং সেটা আমি ক্যান্সেলও করেছি। মালদ্বীপে আমার একটা শো ছিল, ওখানে যাওয়ার কথা ছিল, বললো যে আমি এখন তো বের হতে পারবো না, আমি সিঙ্গাপুরে আমি চিকিৎসা করাই, আমি যেহেতু চোখের প্রবলেম হচ্ছে আপাতত স্থগিত রাখ। যেই মানুষটা চোখের জন্য ঘর থেকে বের হতে পারছে না, সে এফডিসি না আসলে যদি আপনারা বিতর্কিত প্রশ্ন তুলেন সে আসছে না, কেন আসছে না, এইটা আশা করি আপনারা যারা সাংবাদিকরা আছেন এই ধরনের বিতর্কমূলক প্রশ্ন করবেন না অন্তত Dipjol ভাইকে নিয়ে। আপনারা দেখেন না এই যে কিছুদিন আগে বন্যা গেল, আপনারা জানেন যে উনি কত ট্রাক ত্রাণ দিয়েছেন, কাউকে বলেছে? গতবার যেটা হলো সেম, আমার চোখে দেখা আট থেকে দশ ট্রাক ত্রাণ উনি কাউকে না বলে দিচ্ছেন। এই যে দেখেন ইলেকশন চলে গেছে, ঈদের সময় প্রায় দশ লক্ষ টাকা শিল্পীদের উনি নিজ হাতে দিয়েছেন। বলেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিল্পীদের জন্য কে ঈদের সময় সবার বকশিস হিসেবে দশ লক্ষ টাকা কে পে করেছে? বড় বড় প্রডিউসার যখন সিনেমা নিয়ে আটকে যান কিছু টাকার জন্য আপনারা রিলিজ দিতে পারেন না, কে আপনাদের পাশে দাঁড়ায়? মনোয়ার হোসেন Dipjol. যখন কোনো সমস্যা হয় পিকনিক করেন, ভাই পাঁচটা বাস লাগবে, ভাই পাঁচশো লোকের খাবার লাগবে, কে দেয়? মনোয়ার হোসেন Dipjol। সো Dipjol ভাইকে নিয়ে আপনার এই ধরনের মন্তব্য আমি মনে করি করলে উনি যদি মন মনে করে যে না আমাকে নিয়ে এতই কথা হচ্ছে যাব না আমি, আমাদের ক্ষতি হবে, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, শিল্পীদের ক্ষতি হবে। আনসার পেয়েছেন? সেকেন্ড প্রশ্ন ছিল আপনাদের আরিফিন শুভকে নিয়ে যে তার প্লট বাতিল হয়ে গেছে। আচ্ছা দেখুন, এইটা আরিফিন শুভ এবং ম্যানেজমেন্টের রাজউকের বিষয়, এই বিষয়ে আমাদের ইন্টারফিয়ার না করাই ভালো। রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর বর্তমান সরকার কি ডিসিশন নেবে সেটাই মেনে নিতে হবে, কারণ বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকার যেটা করছে দেশের জন্য, আপনাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য করছে। এখন ওরা যদি মনে করে যে প্লট নিয়ে গেলে বেটার নেবেন, ওরা যদি মনে করে যে না উনি শিল্পী হিসেবে পেয়েছে, শিল্পী সম্মান হিসেবে দিবে, দিয়েও দিতে পারেন। সো এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছু নেই বা এভাবে ঢালাও করে নিউজ করার কিছু নেই আমি মনে করি।